সত্যি বলতে জীবনের চাহিদাটা খুব কম রাখতে হয়, তা না হলে পরবর্তীতে জীবনকে নিয়ে খুব আক্ষেপ করতে হয়, এটা হলো না ওটা হলো না। হ্যাঁ, আমরা মানুষ, আমাদের প্রত্যেকেরই চাহিদাটা একটু বেশি থাকে, কিন্তু তার থেকে একটু কম রাখলে হয়তো আমি ভাবি জীবনটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আমি মনে করি আমাদের প্রত্যেকের জীবনে খারাপ মুহূর্তগুলো খারাপ মুহূর্ত না ভেবে সেগুলো ভালোবেসে রাখার প্রয়োজন। কারণ দেখো, জীবনে যত কিছুই হোক না কেন নিজেকে নিজেই সামলে নিতে হবে। তাই এত কিছু না ভেবে নিজেকে নিয়ে হাসি খুশি রাখাটাই শ্রেয়। তো দেখো, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কলেজে ছিল ইলেকশন। তো এখানে দেখো ভোট দিয়ে আমি ডিরেক্ট চলে এসেছি বইয়ের দোকানে। তারপরে এখানে একটি বই কিনে চলে এসেছি ব্যাংকে। তো ব্যাংকে দেখতেই পারছো আমি কিন্তু একটি চেক জমা দিচ্ছিলাম। সেদিন কিন্তু ব্যাংকে আমি একা যাইনি, আমার সাথে আমার বান্ধবীও ছিল আর আমাদের কলেজের বেশিরভাগই ছাত্র ছিল। তো কিসের চেক জমা দিলাম আশা করি বুঝতেই পারছো। তারপর এদিকে কিন্তু কিছুদিন ধরে আমার মনটা খুব খাই খাই করছে। তারপর বললাম বান্ধবীদের চল কিছু খাওয়া যাক। খাওয়া বলতে বিরিয়ানি, আর বিরিয়ানি কিন্তু আমার খুব ভালোবাসার একটি খাওয়া। তো যাই হোক, এখানে কিন্তু দেখতেই পারছো আমি রেস্টুরেন্টে এসে পড়েছি। আর রেস্টুরেন্টে কিন্তু নতুন খুলেছে বিজনিতে। তো এখানে বিজনির প্রত্যেক লোকই হয়তো আধা লোকই আসা হয়েছে, কিন্তু আমার কিন্তু আসাই হয়নি, আজই প্রথম এলাম। তো দেখতেই পারছো রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আর এখানে দেখো আমরা কিন্তু কিছু কথা বলতেছিলাম যে রেস্টুরেন্টের ব্যাপারে। তো এখানে দেখো আমার বান্ধবীটা একটু ভিডিও করে দিচ্ছে আমাকে। তো কী আর বলবো রেস্টুরেন্টের ব্যাপারে, যাই হোক। তো তারপর দেখো এখানে কিন্তু আমরা অর্ডার দিয়ে দিয়েছি বিরিয়ানি। আর এই বিরিয়ানি কিন্তু আমরা দুটো দিয়েছিলাম, কারণ ওরা দুজন খাবে আর আমরা দুজন খাবো। আর বিরিয়ানি কিন্তু আমি এত খেতে পারি না, ভালো লাগলেও ফুল বিরিয়ানি আমার দ্বারা সম্ভব না কমপ্লিট করতে খাওয়া। তো যাই হোক, এদিকে কিন্তু বিরিয়ানি অর্ডার দেওয়ার পর এখানে আমি একটু রেস্টুরেন্টটা দেখছিলাম, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর দেখো আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি কিন্তু গিয়েছিলাম বিকেলবেলা, তার জন্য কিন্তু সেরকম লাইট ছিল না, তবুও কিছু কিছু লাইট দেখতে পারছো। দিনে যতটাই ভালো লাগছে না কেন, রাত্রে কিন্তু এর থেকে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আমি পরবর্তীতে রাত্রে যাওয়ারই চেষ্টা করব একদিন। তো এদিকে দেখো আমাদের বিরিয়ানি চলে এসেছে। আজ প্রথম এলাম বলে আমি কিন্তু শুধু বিরিয়ানিটাই অর্ডার করে নিয়েছি, আর কিছুই অর্ডার করা হয়নি। তো যাই হোক, চলো বিরিয়ানিটা আমি খেয়ে তারপর তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। তারপর কিন্তু এদিকে দেখো আমি বিরিয়ানিটা ভাগ করছিলাম, আর আমার কিন্তু ভাগ করতে বেশ ভালোই লাগে। যখন আমি বিরিয়ানিটা ভাগ করে নিচ্ছিলাম তখন দেখতেই পারছো বিরিয়ানি কতটা দিয়েছে। যদি আমি ভাবতাম যে একটা বিরিয়ানি নিব তাহলে কিন্তু আমি খেতেই পারতাম না। তবুও দেখো আমাদের দুজনের কিন্তু হাফ হাফ করে খুব সুন্দরই খেতে পেরেছি। আর যেটা সত্যি কথা, একটা জিনিস ভাগ করে খাওয়াটা মজাটাই আলাদা। আমি কিন্তু এই বান্ধবীর সাথে আগেও অনেক কিছু ভাগাভাগি করে খেয়েছি। সত্যি বলতে ওকে কিন্তু আমি ভাগ করতেই বলি, ও কিন্তু কোনো কিছু ভাগ করতে চায় না, বলে তুই কর।
আর এদিকে দেখো, আমি যদি ওকে খুব কম কম করে দিতাম তাহলে কিন্তু ওই ভাগ করতে দিত না। তো যাই হোক, একটু মজা করে নিলাম। তো ও একদমই এরকম না। তারপর দেখো এখানে আমার একটি বান্ধবী বিল পেমেন্ট করে দিচ্ছে। তো চলো, আমাদের খাওয়াটা ভীষণই ভালো লেগেছে আর অনেক দুর্দান্ত টেস্ট ছিল।